আজ আমি আপনাদের জন্য চাল কুমড়োর একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। একদম ইউনিক একটি রেসিপি, যেটা আপনারা দুপুরের গরম ভাত অথবা রাত্রের রুটি দুটোর সাথেই কিন্তু দুর্দান্ত খাবেন। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর কমেন্টের সাথে সাথে অবশ্যই কিন্তু হাইপ করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের চাল কুমড়ো। এই চাল কুমড়োর ওজন প্রায় এক কেজি তিনশো গ্রাম। এখন আমি এই চাল কুমড়োটাকে একটু কেটে নিচ্ছি। চাল কুমড়োটাকে আমি প্রথমে দুই অর্ধেক করে নেব, তারপর আমি এই চাল কুমড়োটাকে সুন্দর মতো ডুমডুম করে ছোট ছোট করে কেটে নিয়ে ফেরত আসছি। আপনাদের একটু দেখিয়ে দিলাম যে কতটা কচি এই চাল কুমড়ো। এই যে চাল কুমড়োগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আমি এই রেসিপিটি সাদা তেল দিয়ে বানাচ্ছি, তবে আপনারা অবশ্যই কিন্তু সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। এবার আমি কড়াইয়ের চারিপাশে তেলটা একটু লাগিয়ে খুব ভালো মতো করে গরম করে নেব। এদিকে আমি একটা বড় সাইজের কাতলা মাছে আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মেখে রেখেছিলাম। তেলটা খুব ভালো মতো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছের মাথাটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। হালকা করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এক সাইড হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেক সাইড উল্টে দিয়ে ভালো মতো ভেজে নেব। বন্ধুরা, আমি এই রেসিপিটি কাতলা মাছের মাথা দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে রুই মাছের মাথা দিয়েও কিন্তু বানাতে পারেন। বন্ধুরা, আপনারা তো চাল কুমড়োর অনেক রকম রেসিপি বানিয়েছেন, তবে আমি যেভাবে বানাচ্ছি একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম ইউনিক একটি রেসিপি। মাছের মাথাটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। মাছের মাথাটা তুলে নেওয়ার পর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে, সাথে দিলাম হাফ চামচের একটু কম কালো জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি দিয়ে দেব পঞ্চাশ গ্রামের মতো গোবিন্দভোগ চাল।
এখন আমি আতপ চালটাকে খুব ভালো মতো করে ভেজে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন চালটা ভাজতে ভাজতে কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর একদম হালকা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু লোতে রাখতে হবে। দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সাথে দিয়ে দেব এক চামচের মতো জিরের গুঁড়ো। আপনারা এ পর্যায়ে জিরে বাটারও ব্যবহার করতে পারেন। এবার মশলা দিয়ে চালটা একটু এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এক মিনিটের মতো ভালো করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দেব কেটে রাখা চাল কুমড়ো। বন্ধুরা, এই রকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাথে একটা কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর কমেন্টের সাথে সাথে হাইপ করতে কিন্তু ভুলবেন না। এখন আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু হাইতে রেখেছি। খুব ভালো মতো করে চাল কুমড়োটা আমি ভেজে নেব। তিন থেকে চার মিনিট সময় ধরে জোর আঁচে ভেজে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে রাখবো এক মিনিটের জন্য। এক মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। চাল কুমড়োতে যেহেতু নুন দিলে খুব তাড়াতাড়ি জল বেরিয়ে যায়, তাই নুন দেওয়ার আগে চাল কুমড়োটাকে একটু ভালো করে ভেজে নিলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এখন আমি ঝালের জন্য দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন আবারও খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, গোবিন্দভোগ চাল আর কাতলা মাছের মাথা দিয়ে আপনারা কারা কারা চাল কুমড়োর মুড়িঘণ্ট বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তিন থেকে চার মিনিট জোর আঁচে কষিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর আপনাদের দেখাবো যে দেখুন আস্তে আস্তে জল ছাড়তে শুরু করেছে। এখন আমি নাড়াচাড়া করতে থাকবো, সাথে গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু আবারও হাইতে করে দিয়েছি। যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। আবারও আমি তিন থেকে চার মিনিটের জন্য জলটা শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কষাতে কষাতে জলটা পুরোপুরি শুকিয়ে গিয়ে সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে নরম হয়ে গেছে। এখন আমি চালটা যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, সাথে চাল কুমড়োটাও যেন সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনাদের একটু দেখিয়ে দিলাম যে সিক্সটি পারসেন্ট পর্যন্ত চাল কুমড়ো কিন্তু কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে। আর একটু জলের দরকার ছিল, তাই আমি আর অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ভালো মতো করে মিশিয়ে আবারও আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য লো আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন, পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি চালগুলো কিন্তু একদম সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, সাথে চাল কুমড়ো তো একদমই সেদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটা চাল কুমড়ো কিন্তু খুন্তি দিয়ে হালকা করে চাপ দিতেই কেটে যাচ্ছে। এখন গ্যাসের ফ্লেমটা আবারও আমি বাড়িয়ে দিয়ে চাল কুমড়োটা একটু ঘাঁটা ঘাঁটা করে দিচ্ছি। সমস্ত কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাতলা মাছের মাথা। মাছের মাথাটা দিয়ে আমি আবারও একটু ভালো মতো করে মিশিয়ে দিয়ে দু মিনিটের জন্য ঢেকে রেখে দেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দুই মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে আমি খুব ভালো মতো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আপনারা এই পর্যায়ে চাইলে মাছের মাথাটাকে কিন্তু একটু ভেঙেও দিতে পারেন, আমি খুব বেশি ভাঙবো না। নাড়াচাড়া করতে করতে যেটুখানি মাছের মাথাটা ভেঙে যাবে সেটুখানি পর্যন্তই থাকবে। এখন আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব সামান্য একটু চিনি। তবে আপনারা যারা যারা চিনি পছন্দ করেন না তারা অবশ্যই কিন্তু চিনিটা স্কিপ করে যাবেন। চিনিটা দেওয়ার পর আবারও আমি ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিতে ঝোল ঝোল কিন্তু একদমই ভালো লাগে না, একদম মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে। এই যে দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। আমি আর একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম, কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।